চারিদিকে যখন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে ছাঁটাই করে দেবার কথা উঠছে, ঠিক তখনই স্রোতের বিপরীতে গিয়ে হাথুরুসিংহেকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগ পর্যন্ত থাকার পরামর্শ দিলেন নান্নু। বিগত সময়ের অভিজ্ঞতার আলোকে নান্নু এমনটি মনে করেন। বাস্তবতা মেনেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টাইগার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বিদায় করে দেওয়া উচিত হবে না বলে মনে করেন তিনি। তার মতে, এতে নেতিবাচক প্রভাব পড়তে পারে ক্রিকেটারদের মন মানসিকতায়। সদ্য বোর্ড সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব পাবার আগে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে কোচিং এর দায়িত্বে থাকাকালীন ব্যাপারে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছিলেন। এমনকি সভাপতি হবার পর সিরিজ শেষে হাথুরুসিংহের ব্যাপারে আলাপ করবেন বলে জানা গিয়েছে। অবশ্য সবার সাথে আলাপ আলোচনা করার পর যে সিদ্ধান্ত আসবে সেটাই জানানো হবে বিসিবির তরফ থেকে। এককভাবে কোনো সিদ্ধান্ত নিয়ে বিসিবিকে বিব্রতকর অবস্থায় ফেলতে চান না ফারুক আহমেদ। আর এদিকে নান্নুর দাবিতে গেল দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সাত মাস আগে কোচ পরিবর্তনের সুফল নয়, উল্টো নেতিবাচক প্রভাব পড়েছিল টাইগার পারফরমেন্সে। নতুন কোচ মানেই যেন নতুন কৌশল, তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাথুরুকে ছাঁটাই করাটা কতটা যৌক্তিক, প্রশ্ন মিনহাজুল আবেদিন নান্নুর। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নান্নু বলেছেন, দুই হাজার তেইশ বিশ্বকাপের সময় যে কোচের পরিবর্তন হয়েছিল ওই স্বল্প সময়ে পরিকল্পনা সাজানো কিন্তু কঠিন ছিল। একটা বিশ্বকাপের জন্য টিম গুছিয়ে আনতে কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগে। ওই জায়গায় এসে যদি হেড কোচ সরে যায় সেটা খুব কঠিন। তেইশের ওই সময়টায় পরিবর্তন করায় কঠিন হয়ে পড়েছিল। তারপরও আমি জানি না, এটা বোর্ডের সিদ্ধান্ত, যেহেতু বোর্ডের ডিরেক্টররা আছেন, তারা সভাপতির সঙ্গে মিলে সিদ্ধান্ত নেবেন। বোর্ডের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। শুধু হাথুরুসিংহে নয়, সাথে গামিনীর পক্ষ নিয়েও কথা বলেছেন নান্নু। আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মিরপুরের এই কিউরেটরের সাথে চুক্তি আছে বিসিবির। নানা সমালোচনা সত্ত্বেও বাস্তবতা মানছেন সাবেক প্রধান নির্বাচক। সভাপতির মতো অন্তত উইকেট বানানোর ক্ষেত্রে নান্নুও কোনো দোষ দেখেন না এই লঙ্কানের। সাবেক টাইগার অধিনায়ক বলেছেন, খেলার সময় কিন্তু ঘরের মাটি কন্ডিশন নিয়ে এগোতে হয়। কিছু কিছু জায়গায় পয়েন্টের ব্যাপার আছে, র্যাঙ্কিং এর ব্যাপার আছে। এই জায়গায় কিন্তু আপনাকে আপোষ করে নিতে হয়, পুরো একতরফা বললে হবে না। কিছু ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে কিন্তু এগোতে হয়।